Welcome to কাঠগোলা বাগান। তো আমরা ফাইনালি কিন্তু কাঠগোলা বাগানে চলে এসেছি। এখন আমরা কাঠ এই রাস্তাটা কোথায় বলতে পারবেন আপনারা? দেখুন কত সুন্দর সে তাল গাছ দাঁড়িয়ে আছে। এই রাস্তাটা কিন্তু সেই রাস্তা। এই রাস্তাটা কোথায় বলতে পারবেন আপনারা? দেখুন কত সুন্দর সে তাল গাছ দাঁড়িয়ে আছে, পাশে সব জলাশয়। এত সুন্দর একটা জায়গা, তো আমার খুবই ভালো লাগছে। মানে এরা ঠিক কিন্তু কাঠগোলা বাগানের অপোজিট সাইডে এই রাস্তাটা আছে। Welcome to কাঠগোলা বাগান। তো আমরা ফাইনালি কিন্তু কাঠগোলা বাগানে চলে এসেছি। এখন আমরা কাঠগোলা বাগানে কিন্তু এন্ট্রি নিচ্ছি। দেখুন মানুষ অনেকজন বেরাচ্ছে, প্রবেশ করছে। তো ফাইনালি কিন্তু আমি কাঠগোলা বাগান দেখছেন, চারিদিকে কত আম গাছ, খুব সুন্দর লাগছে। তো এ হচ্ছে আমাদের কাঠগোলা বাগান। ভিতরে এন্ট্রি নিতে গেলে কিন্তু বাইরে অনেক প্রাকৃতিক পাবেন পরিবেশ, যে আমাদেরকে অক্সিজেন দেয়। এত সুন্দর গাছ, ছায়া, এখানে এসে তো খুবই ভালো লাগে, আমার ভালো লাগে। আপনারা আসুন, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো কাঠগোলা বাগানে কিন্তু অনেকদিন পরে আসছি আমি, এসেছি প্রায় অনেকদিন এসেছি, কিন্তু আজ কিন্তু অনেকদিন পরে আসছি। তো এখানে এন্ট্রি নিতে হলে কিন্তু ফার্স্টে আপনাকে টিকিট কাটতে হবে। তো ফাইনালি কিন্তু আমরা টিকিট কাউন্টারের কাছাকাছি চলে এসেছি। দেখছেন সেই অনেক পুরনো মূর্তি। এ হচ্ছে আমাদের টিকিট কাউন্টার। দুটো দিয়ন, হ্যাঁ দশ টাকা। তো ফাইনালি আমরা দুটো টিকিট কেটে নিয়েছি, পার টিকিট কিন্তু বিশ টাকা। তো আমাদের টিকিট কাটা কমপ্লিট, চেক আউট কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা এন্ট্রি নিচ্ছি। আর সে আমাদের হচ্ছে এইখানে হচ্ছে বলে সুড়ঙ্গ ছিল, এখানে সেই অনেক পুরনো একটা সুড়ঙ্গ।
তো এ হচ্ছে সেই সুড়ঙ্গ আমাদের দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু আগে মানুষ অনেক এপার থেকে ওপার চলাচল করতো। তো কাঠগোলা বাগানে ঢুকে কিন্তু ফার্স্টে কিন্তু চিড়িয়াখানা আপনারা দেখতে পাবেন। এ হচ্ছে সেই চিড়িয়াখানা। তো ফার্স্টলি আমি চিড়িয়াখানার মধ্যে এন্ট্রি নিয়েছি। দেখুন কত রকমের সে অনেক ধরনের পাখি কিন্তু এখানে, সে লাল নীল সবুজ অনেক রকমের পাখি এখানে কিন্তু। তো পাখির আওয়াজগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। সেইগুলা কিন্তু ফার্স্টে আজ থেকে দু বছর তিন বছর আগে কিন্তু এসব ছিল না, ঠিক আছে। এটা দেখুন একটা অনেক সুন্দর একটা পাখি, জানি না পাখিটার নাম কি, বাই the way নামটা লেখা নেই খো, লেখা থাকলে হয়তো বলতাম। এখানে সব পুরোনো দিনের সব আসবাবপত্র। আর এখানে একটা দেখছেন চিল মুরগি, সে অনেক পুরোনো, এটাকে অনেকদিন আগে থেকে দেখছি আমি। এখানে মাছগুলো আছে, মাছগুলো দেখতে পাচ্ছেন। আর এ হচ্ছে পুরো আপনার হচ্ছে এটাকে চিড়িয়াখানায় বলতে পারেন ছোটোখাটো। এখানে কিন্তু অনেক কবিতর আছে, বিদেশি পায়রা। সে কিন্তু অট্টালিকা বিল্ডিং, এটাই হচ্ছে সে অট্টালিকা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। এখানে অনেক কিন্তু সিনেমার শুটিং হয়, সব কিছুই হয়, সে অনেক সিরিয়াল সিনেমা অনেক রকমই বলতে পারেন। এখানে কিন্তু এই বিল্ডিংটার মধ্যে কিন্তু কাঠগোলা বাগানে এটা কিন্তু অনেক রকমের শুটিং হয়েছে। আর দেখছেন সে টিয়া পাখি গেল, এগুলো মাছগুলো শুধু কিন্তু কাঠগোলা বাগানে দেখা যায়। দেখুন মাছগুলো দেখুন কত সুন্দর, দেখুন সেই অদ্ভুত কিন্তু মাছ। এই ভিউটা কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি কেউ আসতে চান মুর্শিদাবাদ, যদি ট্রেনে আসেন কলকাতা থেকে শিয়ালদা থেকে মুর্শিদাবাদ স্টেশনে নেমে টোটোওয়ালাকে বললে বিশ টাকা নেবে, এসে আপনাকে কাঠগোলা বাগানে নামিয়ে দেবে। এত সুন্দর একটা জায়গা, আপনারা আসুন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে, ভিজিট করুন, অনেক সুন্দর।